বিরিয়ানি খান নাই কয়দিন হয়েছে?
হ্যাঁ, 2 বছর।
বিরিয়ানি খান নাই কয়দিন হয়েছে? 2 বছর। আজকে একটু খাইয়ে দেখেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
আর এই যে 2 টাকা, 1 টাকা রইলো মুরগি আর 1 টাকা বিরিয়ানি, ঠিক আছে?
ও মা গো,
খালা আসসালামু আলাইকুম, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভালো নাই?
ভালো না তো
আমি তো সমস্যায় পড়ছি, আমারও সমস্যা, ঠিক আছে?
সমস্যা তো বাবা বলে
কিছু টাকার দরকার। এই মুরগিটা কিনবেন?
হ্যাঁ না রে বাবা, টাকা নাই আমার কাছে,
কিনবেন মুরগিটা? কোনো টাকা নাই? কয় টাকা দিবেন কোন?
নাই আমার কাছে। আমি ওগলে বাড়ি গেছি।
একটা টাকাও নাই।
এই তো 30টা আছি মোবাইল বলে না
কয় টাকা আছে? কোনো টাকা নাই। এটা কি
সুপারি
সুপারি?
দাও, আমি চালাই
হ্যাঁ খালা শোনেন, কিনবেন না?
না
দেখেন না আছে নাকি কোনো জাতের টাকা পয়সা?
না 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 ভাই, আমার আমি জানি না, এই মাত্র বাইরেছি, এই মাথা না কলা।
এই এরে কিছু টাকা দেন না, মুরগিটা কিনবো, আমার আবার কিছু টাকা দরকার।
টাকা দরকার, দরকার আছে না, আমি টাকা দিচ্ছি।
হ্যাঁ আমি তো আপনারে টার্গেট করছি,
সকালে যেন তো টাকা ইয়ে করেন না।
এই যে আমি ডাক্তার হই না।
খুব টাকার দরকার। কয় টাকা আছে দেখি,
নাও কত নাও গো, নাও যাও, নিয়ে যাও, নাও মুরগি যাও।
কয় টাকা আছে দেখি। ওরে বহুত টাকা আছে তো, আপনি মিথ্যা কথা কইলেন কে? কয় টাকা দেই
এই যে এই যে
ধরেন, আপনি তো কইলেন টাকা নাই, টাকা তো আছে দেই।
ভাত খাওয়া লাগছে না।
10 টাকা,
হ্যাঁ, তো 20 টাকা ওর।
তারপরে 5 5 10 20, তারপরে এই 24 টাকা আছে,
একটা মাছ চল
24 টাকা আছে। কইলেন যে টাকা নাই,
ভাত খেতাম না,
ভাত খাইবেন তাই? তা আমারা কইবেন না যে ভাত খাওয়ার টাকা আছে, অন্য কোনো টাকা নাই।
ও মুরগি অন পাইছেন আরো ভাত খাইবেন? হ্যাঁ,
হ্যাঁ
ওই খাওয়া লাগতো না।
ও মুরগি দিয়া ভাত লাগবে।
আরো পাইবেন না, আরো টাকা পাইবেন না, 20 টাকা দিয়ে ভাত খাওয়া হইব।
না, আপনি কইতেন যে আমার কাছে ভাত খাওয়ার টাকা আছে, অন্য কোনো টাকা নাই, টাকা দিমু কইতে। আপনি যদি কইলেন কোনো টাকাই নাই।
আমার খেয়ালও থাকে না রে বাবা, আমি করতে চাই।
আচ্ছা ঠিক আছে, এনে কত? 2 টাকা, 24 টাকা, আর 2 টাকা কই বুঝছেন? এই নেন, এই 2 টাকা নিছি।
আলহামদুলিল্লাহ, 2 টাকা।
2 টাকা, 2 টাকা দিয়ে মুরগি নেন, 2 টাকা দেন, 2 টাকা বেচছি, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
নেন।
ধরেন এই 2 টাকা রাখেন। না না, এটা তো আমি কিনে নিছি।
মুরগি দুইটা কোনটা 500, কোনটা 500।
না, যে আপনি আজকে ভাত খাওয়ার চিন্তা করতেছেন, এই যে ভাত বিরিয়ানি,
বিরিয়ানি খেতাম না, ভাত।
বিরিয়ানি ভাত খাইবেন?
হ্যাঁ
আরে ভাত বিরিয়ানি একই। বিরিয়ানি খান নাই কয়দিন হয়েছে? বিরিয়ানি খান নাই কয়দিন হয়েছে?
হ্যাঁ, 2 বছর।
বিরিয়ানি খান নাই কয়দিন হয়েছে? 2 বছর। আজকে একটু খাইয়ে দেখেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
আর এই যে 2 টাকা, 1 টাকা রইলো মুরগি আর 1 টাকা বিরিয়ানি, ঠিক আছে?
ও মা গো
ঠিক আছে,
বাবা, 100 বছর বয়স হয়েছে।
হ্যাঁ।
ও একজনের মত করছি না আমার লাগে, পরে আসি 40 টাকা তো ভুল হয়েছে আমার। আরে রাত কানি কামাচ্ছি না, আমার জ্ঞানে কুলাইল না, মাথা নাই ঠিক।
তাহলে একটা হাসি দেন।
হ্যাঁ,
এই যে একটা হলো 1 টাকা, 1 টাকায় বিরিয়ানি আর 1 টাকায় মুরগী, ঠিক আছে?
আর এই যে ক্যামেরা তো ধরে রাখছ, আমার তো উঠা।
ও নেন। ও বাবা, ঠিক আছে খালা, যান গা।
দোয়া করো বাবা, আমি সুস্থ 2 বছর ধরে অসুস্থতা নেই। এই করোনার মধ্যে 300 টাকা আবার যাই আম লিটা তার মক্কলে লামাই দিছি, বা একটা বিস্কুটের ভ্যাট কিনছি, এক বোতল হানি কিনছি, কিনে কান্দ হালাই আটটে আটটে সাবার গেছি।
হ্যাঁ
ওখানে মাথাতি হয়েছে না, অ্যালার্জি মাথার ভিতরে এই পর্যন্ত গাও হয়েছে বেকার।
আচ্ছা ঠিক আছে, যান গা, দোয়া করেন।
দেন।
আপনিও ভালো আনছে হুঁ তো চালানি রং টং করলাম।
আসসালামু আলাইকুম। Jiboner Jolchobi. হ্যাঁ ঠিক আছে, যান গা।
চ্যানেল কি ইউটিউব ভাই?
হ্যাঁ,
চ্যানেল নামটা ভাই?
Jiboner Jolchobi. এটা কারে দেবো? ওই খালারে দিয়ে আসো,
আমার ওই হেলে দিয়ে দি
যাও, খালারে দিয়ে আসো। এ খালা কি হইছে?
দুইটা তো নিলে না নিছ, আলহামদুলিল্লাহ।
দুইটা নিছি তো। হ্যাঁ হ্যাঁ নিছি, ঠিক আছে, ঠিক আছে, যান গা।
আগের দিন নাই রে বাবা, 100 বছর বয়স হয়েছে, এই বয়সে যে আমি মগবাজার থেকে তালতলা যাই, এটা হাজার।
হুম, আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয় টাকা ইনকাম করছেন? হ্যাঁ, বিরিয়ানি কিনবেন? হ্যাঁ, বিরিয়ানি খান নাই কতদিন হয়েছে? ওকে দা, তুমি কি হও? ওকে, তোমার নাম কি? হ্যাঁ, কি নাম? বিরিয়ানি কিনবেন? কয় টাকা দিবেন? যেই কয় টাকা দিবেন এই কয় টাকা নেবো। 1 টাকা, 1 টাকা কিনবেন? এক প্যাকেট নেন। আরে ওর জন্য কত দিবেন? 1 টাকায় দিবেন?
2 টাকা এসে বেশি দিবেন না। বিরিয়ানি খান নাই কতদিন হয়েছে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ খাই না।